জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। ছাব্বিশে কার্তিক বৃহস্পতিবার তেরোশো ষাট, বারোই নভেম্বর উনিশশো তিপ্পান্ন। রিভিতকেতন নামে যে কাঠের ঘরটি নতুন তৈরি হয়েছে, শ্রী ঠাকুর আজকাল সেখানেই থাকেন। তার পিঠে একটা ফিক ব্যথা হয়েছে ইদানিং, তার জন্য একটু কষ্ট পাচ্ছেন। সন্ধ্যা হয়ে গেছে, কাছে লোকজন কম, মায়েদের মধ্যে দু চারজন আছেন। আমি জিজ্ঞাসা করলাম, এক দাদা চিঠি লিখেছেন, তিনি একটা জমি কিনেছেন বাড়ি করবার জন্য, কিন্তু সেই জমির উপরই একটা মা কালীর ঘর ছিল, এখন সেখানে বাড়ি করবেন কি না? শ্রী ঠাকুর, যে সে যতটা জমি কিনেছে তার মধ্যে যে জায়গাটিতে মা কালীর ঘর ছিল সেখানে মণ্ডপ ঘর তৈরি করে রেখে বাকি জমিটাতে বাড়ি করতে পারে। কথা প্রসঙ্গে বললেন শ্রী ঠাকুর, মানুষকে দিয়ে দিয়ে একেবারে জখম করে ফেলা যায়, পরে উঠে আর যোগ্যতা অর্জন করে ধানের ভাত খেতে হয় না। হরিনন্দন দা এক উকিল ভদ্রলোককে নিয়ে এলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কিভাবে সুগতি হয়? শ্রী ঠাকুর, সুগতি হওয়াতে হলে সুকেন্দ্রিক হওয়া চাই, আর সুকেন্দ্রিক হতে গেলেই দীক্ষার প্রয়োজন। আমরা যে যেমনই হই না কেন প্রত্যেক শুভই চাই, প্রত্যেকে শুভই চাই। সবার সত্তার ভেতরেই আছে সত্যম শিবম সুন্দরম। আগে আমাদের প্রথা ছিল ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্যের পাঁচ বছরেই দীক্ষা হয়ে যেত। দীক্ষিত হয়ে নিয়মিত করে চললে ভিতরের শুভটা জাগ্রত হয়। সেই কাস্টমটা এখনও ধরে রাখা হয়েছে উপবীতের ভিতর দিয়ে। হরিনন্দন দা, যার বিহিত সময়ের মধ্যে দীক্ষা হয়নি তার তো সেজন্য প্রায়শ্চিত্ত করতে হবে। শ্রী ঠাকুর, সদ্গুরু যে পায় তার সব প্রায়শ্চিত্ত হয়ে যায়, কারণ তখন ওই ইষ্টকেন্দ্রিক চলনার ভিতর দিয়ে ট্র্যাডিশনগুলি রি-এস্টাবলিশড হয় আস্তে আস্তে। এই হলেই সে সবটা বোঝে এবং তেমনি রকমে পরিবার পরিজন সকলকেই চালাতে পারে। প্রশ্ন, সংসারে শান্তি কিভাবে পেতে পারি? শ্রী ঠাকুর, পরমপিতাকে যত ভালোবাসবে ততই শান্তি পাবে। আর শান্তি মানেই স্তব্ধ হয়ে যাওয়া নয়, বরং সব অবস্থাতে সমভাব রক্ষা করে চলা। এরপরে ওরা বিদায় গ্রহণ করলেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।